কি ডেলিভারি মাল আছে? হো গিয়া? এখানে গাড়ি দাঁড় করিয়ে দেবে, ওখানে সিগন্যাল পড়ে গেছে, তাও গাড়ি ছেড়ে যাচ্ছে। আমরা রোদে বৃষ্টি বৃষ্টিতে সবেতে কাজ করছি, তার উপরে এত পার্সেন্ট করে চার্জ কাটছে। কত বললেন?
Six one double four.
Good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Auddy lifestyle চ্যানেলে নতুন ব্লগে নতুন দিনে সবাইকে স্বাগতম। কালকে বৃষ্টির জন্য আজকে অবস্থা পুরো খারাপ আছে রাস্তার। আমাদের এখানকার রাস্তা, জানি না কোথাকার কী আছে। আমাদের এখানে যে মাটি ফাটি খুঁড়ে খাড়ে রেখেছে, পাইপ ঢুকিয়েছিল, তার জন্য পুরো রাস্তা খারাপ। চলো, এই রাস্তাটা তো সিমেন্টের রাস্তা ভালো আছে, এখান দিয়ে বেরোবো তখন দেখতে পাবে তোমরা। উবের, ওলা, ইনড্রাইভ এসব কোম্পানিগুলো, ইনড্রাইভ তাও টেন পার্সেন্ট কাটছে, এখন মনে হয় টেন পার্সেন্টের বেশি কাটছে, আমাকে একজন জানিয়েছিল। তো যাই হোক, র্যাপিডো তো পনেরো থেকে ষোলো পার্সেন্ট টাকা কাটছে কমিশান। তো প্যাসেঞ্জারকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা একটু যাত্রীসাথী অ্যাপসে বুকিং করো। যাত্রীসাথী অ্যাপসে এখন বাইকও বুকিং আছে আর পার্সেলও বুকিং করা যায়। তো কারণ হচ্ছে যাত্রীসাথী অ্যাপসে আমাদের কমিশান খুব কম কাটে, পার অর্ডারে তিন টাকা কাটে, আর এগুলোতে পনেরো ষোলো পার্সেন্ট কাটছে, অনেক টাকাই বেশি কাটছে প্রাইভেট কোম্পানিগুলো। তাই না, আমাকে একজন বলেছিল, মানে ভারত সরকার মানে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আরেকটা অ্যাপস আসছে এরকমই, বাইক ট্যাক্সি। বাইক ট্যাক্সি মানে চার চাকা সবই ক্যাবের। তো সেটা এলে সেটাতেও বুকিং করো, কেন আমাদের দেখো এখানে কমিশনটা বেশি দিতে হচ্ছে, আর এর জন্যই তোমাদের দিয়ে পয়সা পয়সা চাইছি, এক্সট্রা চায় সবাই, কমিশনটা প্রচুর পরিমাণ কমিশন কেটে নেয়। তার জন্যই বলছি তোমরা যদি যাত্রীসাথী অ্যাপসে বুকিং করো তাহলে আমরা যাত্রীসাথী অ্যাপসে ভাড়া পাবো, ওদের কাজ করব। ওদের একই ভাড়া, তোমাদের যা ওখানে ভাড়া দেখাচ্ছে সেই ভাড়া সেম ভাড়া, কেন ভাড়াটা গভর্নমেন্ট থেকে সেট হয়ে আসে এত কিলোমিটারে এত টাকা। যাই হোক, তো তোমরা যদি যাত্রীসাথী অ্যাপসে বুকিং করো আমরাও বুকিং পাবো, আমরা ওই অ্যাপসেই কাজ করব, তাহলে আমাদের কমিশনটা কম কাটবে, আমরা কাজ করবো, মজা পাবো। তোমাদের কাছে ওরকম এক্সট্রা পয়সা চাইবে না কেউ, যে এক্সট্রা এতদিন এতদিন তোমরাও জানো যে কত করে কমিশন কাটে প্রাইভেট কোম্পানিগুলো। তো যাত্রীসাথী অ্যাপসটা হচ্ছে তোমার গভর্নমেন্টের অ্যাপস, ওখানে থ্রি পার্সেন্ট থ্রি পার্সেন্ট বলছি তিন টাকা পার অর্ডার বুকিংয়ের তিন টাকা করে কাটে। তো রাইডারদেরও বলছি তোমরাও যাত্রীসাথী অ্যাপসে কাজ করো, কেন এইসব কোম্পানি যা কমিশন কাটছে তোমরা তো দেখছোই। তোমার যাত্রীসাথী অ্যাপসে কাজ করো, তিন টাকা করে কাটে এখানে পার অর্ডারে। তো অনেক টাকা আমাদের সেভ হবে, কমিশন কাটবে না, অনেক টাকা সেভ হবে। যেমন আমাদের ধরো কুড়ি কিলোমিটার রাস্তা গেলাম, ষোলো percent plus T D S tax fax আছে, সব মিলিয়ে আমাদের কুড়ি কিলোমিটারে চল্লিশ পঞ্চাশ টাকা কেটে নেয়। মানে র্যাপিডোতে বলছি, যারা সাবস্ক্রিপশন না মারো তাদের দেখবে এরকমই কাটে। তো তার জন্য বলছি, সবাই যদি আমরা যাত্রীসাথী অ্যাপসে যদি বুকিং আসে কাজ করি, তাহলে এরা মানে প্রাইভেট কোম্পানিগুলো একটু টের পাবে। আমরা রোদে বৃষ্টি বৃষ্টিতে সবেতে কাজ করছি, তার উপর এত পার্সেন্ট করে চার্জ কাটছে, এতে কোনো মায়া দেওয়া নেই। সাবস্ক্রিপশন প্ল্যান মারছি, তার উপরও টিডিএস বলে অনেক টাকা চার্জ কেটে নিচ্ছে। তো এদের একটু শিক্ষা মানে এদের একটু জব্দ করা উচিত, কেন এত পরিমাণ ট্যাক্স আর কমিশন কাটছে। পোর্টার বলে একটা অ্যাপস আছে যেটা মাল ডেলিভারি করে, এ টোয়েন্টি পার্সেন্ট করে কাটতো কিন্তু আগে, এখন এটা ফাইভ পার্সেন্ট করে দিয়েছে। কিন্তু আমি সেদিনকে অর্ডার মারলাম, দেখলাম ফাইভ পার্সেন্টও কাটছে না, অনেক কম কাটছে। মানে মানে একশো টাকায় পাঁচ টাকা, পাঁচ টাকাও কাটছে না, দেড় টাকা না দু টাকা কেটেছিল আমার। তো সব কোম্পানি যদি এরম মানে ওদের কমিশনটা একটু কমিয়ে দেয় তাহলে আমাদের জন্য ভালো হবে। কেন ভাড়া যা দেখাচ্ছে, ভাড়া তো এরা দশ টাকা কিলোমিটারও দিচ্ছে না। যদি বারো টাকা কিলোমিটার করে তখন কাটুক, তখন গায়ে লাগবে না। দশ পার্সেন্ট কাটুক, আমাদের গায়ে লাগবে না। কিন্তু ভাড়া দিচ্ছে পাঁচ টাকা ছ টাকা, তার মধ্যে এত করে কমিশন, কাজ করা মুশকিল হয়ে যাচ্ছে। তো এখন যাচ্ছি পার্সোনাল প্যাসেঞ্জারটাকে পিক আপ করতে। পার্সোনাল প্যাসেঞ্জারটা হচ্ছে সোনারপুর দিয়ে যায় হচ্ছে সেক্টর ওয়ান, তেইশ কিলোমিটার রাস্তা আছে, দুশো তিরিশ টাকা ফেয়ার দেয়। তোমরা জানো এই কাস্টমার প্যাসেঞ্জারটাকে আমি প্রত্যেক দিনই নিয়ে যাই প্রায়, রবিবার বাদে, কোনো দিন শনিবার বাদে। দুটো শনিবার কাজ হয়, দুটো শনিবার কাজ হয় না। তো সেখানে যাচ্ছি এখন, পিক আপ করছে, হয়েছে তো প্যাসেঞ্জার পিক আপ হয়ে গেছে। এখন যাচ্ছি সেক্টর ওয়ান। বাবা আজকে মা ব্রিজ পুরো ফাঁকা, লাইন পড়ে যায় মা ব্রিজে, সেখানে আজকে ফাঁকা, রাস্তা আজকে জ্যাম নেই, ফাঁকা আছে, ঠিক আছে। তো পার্সোনাল বুকিংটা কমপ্লিট হলো, এবার একটু ফুয়েল আপ করে নেবো আর অ্যাপসগুলো অন করে নেবো। নেক্সট বুকিং আমার র্যাপিডোতে ঢুকেছে। র্যাপিডোতে প্রথম booking two point eight kilometre pick up, দশ মিনিট সময় লাগবে, উল্টো ডাঙ্গা দিয়ে যাবে আনন্দপুর। তো এলাম, তো কাস্টমার পিক আপ করলো না, ক্যান্সেল করে দিলাম বুকিংটা। তো এখান থেকে সব কিলোমিটার বেশি আছে, টু পয়েন্ট টু কিলোমিটার, তিন কিলোমিটার এসে যখন ক্যান্সেল হয়ে গেছে অর্ডার, আর আমি এত দূর দূর যাবো না পিক আপ করতে।
এটা যাব তালতলা। চলো Murari Pukur Ultadanga one point one kilometre, কিন্তু এত কিলোমিটার নয়। আগের বুকিংটা তিন কিলোমিটার এলাম, ক্যান্সেল করে দিল। দেখি ক টাকা দিয়েছে দেখবো, আমার মনে হয় না বেশি টাকা দেবে, তাও দেখছি। এটা হচ্ছে মুরারি পুকুর থেকে যাবে হচ্ছে তালতলা, মানে মানিকতলা দিয়ে যাবে হচ্ছে তালতলা। আটশো মিটার পিক আপ আছে, তিন মিনিট সময় লাগবে। হুম
চুন্নু তোকে ফোন করবো একটু পরে। হ্যাঁ।
বুঝেছেন? চলো আট কিলোমিটার রাস্তা, সময় লাগবে চব্বিশ মিনিট। একশো চোদ্দো টাকা ফেয়ার দেখিয়েছে, আমাকে দিয়েছে একশো দশ। সাত টাকা সাত কিলোমিটার রাস্তা ছিল, তো ঠিকই আছে। সেকেন্ড বুকিং আমার র্যাপিডোতেই, পার্ক স্ট্রিট ফ্লাইওভারে আছে, যাবে হচ্ছে মমিনপুর। পিক আপ লোকেশান বেশি দূর না। যা বাবা এত দূর দেখাচ্ছে কেন? এই তো এখান দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, দেখো এরকমভাবে ঘুরিয়ে দেখাচ্ছে, কিন্তু আমি এখান দিয়ে এখানে গেলেই পার্ক স্ট্রিট চলে আসবে। এখান দিয়ে এইটুকুনি দুশো একশো দেড়শো মিটার রাস্তা আছে। চলো পিক আপ করি। এখন দেখাচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, পুরো ঘুরিয়ে। আমি তো ঘুরবো না, আমার এখান থেকে বাঁদিক মারলেই পার্ক স্ট্রিট। বুঝুন ফাইভ পয়েন্ট ফোর কিলোমিটার, ষোলো মিনিট সময় লাগবে। কী করবে অনলাইন? ফিফটি এইট। হ্যাঁ, কি অর্ডার ঢুকে গেছে র্যাপিডোতে, সাড়ে ছশো মিটার পিক আপ আছে, মমিনপুর দিয়ে যাবে হচ্ছে শেক্সপিয়ার সরণি। ভাড়া কত দেখতে পাইনি, গিয়ে পিক আপ করবো, ড্রপ করলে দেখা যাবে ভাড়াটা কত। Five nine double four point two kilometre, সময় লাগবে তেরো মিনিট। ঠিক আছে। চার নম্বর ভাড়া র্যাপিডোতে কাছাকাছি আছে, দুশো আশি মিটার, দু মিনিট সময় লাগবে। এই মল্লিক বাজার দিয়ে যাবে হচ্ছে বাগুইহাটি।
कुछ और दिखा रहा था, फाइव पॉइंट एट है क्या?
হ্যাঁ ডবল ফাইভ ডবল।
डैश कैम है क्या?
হ্যাঁ না গোপ্রো है, ये ব্লগিং कर দে।
ये डैश कैम है क्या होता है ये? अरे बाबा।
তেরো কিলোমিটার রাস্তা আছে, তেত্রিশ মিনিট সময় লাগবে। আকাশের অবস্থা দেখো সেরকম ভালো না, পুরো ঠান্ডা হাওয়া মারছে, হতে পারে বৃষ্টি পড়তে পারে, জানি না, যখন তখন বৃষ্টি নামতে পারে। আকাশের অবস্থাটা ভালো না, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া মারছে, মনে হচ্ছে কোনো জায়গায় আশেপাশে বৃষ্টি হচ্ছে। अरे गवर्नमेंट का बात ना, इसलिए वो लोग सब कुछ करेगा। देखो দেখো কী হারে পলিউশন ছড়াচ্ছে। গভর্নমেন্টের বাস কোনো কেস নেই। এগুলো যদি আমাদের পিইউসি না থাকে তাহলে আমরা কেস খাবো। দেখো পলিউশন ছাড়ছে, দেখো পলিউশন ছাড়ছে, দেখো দেখেছো কি অবস্থা এই সরকারি বাস অবস্থা দেখেছো? এগুলো যদি আমাদের গাড়ি গাড়িতে পলিউশন না থাকে তাহলে কেস দেবে। সরকারের নিয়ম বললাম না সব আলাদা, বড় লোকদের জন্য আলাদা নিয়ম, মধ্যবিত্তদের জন্য আলাদা নিয়ম, আর গরিবদের জন্য আলাদা নিয়ম, পুলিশদের জন্য আলাদা নিয়ম, মন্ত্রীদের জন্য আলাদা নিয়ম, এরা সবার জন্য আলাদা আলাদা নিয়ম করে রেখেছে। একশো ছাব্বিশ হয়ে গেছে, ঠিক। বাগুইআটি থেকে আরেকটা বুকিং পেলাম, পাঁচ নম্বর বুকিং আমার র্যাপিডোতেই। সাড়ে সাতশো মিটার পিক আপ আছে, তিন মিনিট সময় লাগবে। বাগুইআটি দিয়ে যাবে সেক্টর ওয়ান।
गाड़ी दूसरा है।
হুম
Two nine six.
Two nine. চলো ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে বারো মিনিট। দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে five point three five kilometre দেখাচ্ছে, আমাকে একান্ন টাকা ভাড়া দেখালো। আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমি ফাইভ পয়েন্ট ওয়ান কিলোমিটার এসেছি, আমাকে একান্ন টাকা আটাত্তর পয়সা দিয়েছে। যাই হোক দশ টাকা কিলোমিটার দিয়েছে, সব ঠিক আছে। কিন্তু আমি কত টাকা নিয়েছি? ফিফটি নাইন, তার দিয়ে আমাকে সাড়ে চার টাকা, এদিকে দু টাকা, মানে ফিফটি নাইন দিয়ে আমাকে একান্ন টাকা দিয়েছে। টোটাল ছ টাকা সাত টাকার মতো, সাত টাকা কত পয়সা কেটে নিয়েছে। তো এছাড়া প্লাস এটা কেন হলো, এছাড়া আমি দেড়শো টাকার আমি এদের সাবস্ক্রিপশন প্ল্যান মেরেছি। তো দেড়শো টাকা সাবস্ক্রিপশন প্ল্যান মেরেছি, যদি যাত্রীসাথীতে কাজ করতাম দেড়শো ডিভাইডেড বাই থ্রি মানে পঞ্চাশটা অর্ডার আমি মারতে পারতাম। আর যাত্রীসাথীতে কিন্তু দশ টাকায় কিলোমিটার দেয়, ঠিক আছে। পঞ্চাশটা অর্ডার মারলে আমার দেড়শো টাকা কাটতো যাত্রীসাথী অ্যাপস। এতে দেড়শো টাকা কাটছে, প্লাস মানে এইটা তো দিল, এর পরেরগুলো যেগুলো ভাড়া মারি মানে অনেক কম দেয়। ন কিলো দশ কিলোমিটারে কালকে একটা ভাড়া মেরেছিলাম, দশ কিলোমিটারে ছিয়ানব্বই টাকা কালেক্ট করেছিলাম, দশ না এগারো কিলোমিটারে আমাকে দিয়েছিল তিরাশি টাকা। তো এইগুলো যে কাটছে, কাটার পরেও টিডিএস মিডিএস কাটছে, সবই কাটছে। এর থেকে বলছি কেন ভালো যাত্রীসাথী অ্যাপস, যাত্রীসাথী অ্যাপসে এখনও বেশি মানে বুকিং বেশি আসে না।
এটাই প্রবলেম। যখন মানুষ জেনে যাবে তখন যাত্রীসাথী অ্যাপস যখন ব্যবহার করবে আমাদের দিয়ে সুবিধা, আমাদের দিয়ে তিন টাকা করে কাটবে, কোনো সাবস্ক্রিপশান প্ল্যান ম্যান মারার দরকার নেই। তিন টাকা করে কমিশন কাটছে, তিন টাকা কমিশন বলো, টিডিএস বলো, যাই বলো, তিন টাকাই কাটছে, আর কোনো এক্সট্রা চার্জ কাটছে না। আর পুরো ফেয়ারটা আমাদের আসছে। দশ কিলোমিটার গেলাম, একশো টাকা ভাড়া হলো, সেখান থেকে তিন টাকা কাটবে। কুড়ি কিলোমিটার গেলাম, সেখানে একটু ভাড়া কম দেখায়, সেটা সব অ্যাপসেই দেখায়, মানে লং ট্যুরে গেলে এক দু কিলোমিটার কম হিসাবেই দেখায়। ধরো কুড়ি কিলোমিটার একশো পঁচাশি টাকা দেখালো, সেখান দিয়ে তিন টাকা কাটবে। তো এই জন্যই বলছি যাত্রীসাথী অ্যাপসটা ভালো। যারা কোনো প্যাসেঞ্জার বা কোনো কাস্টমার যদি আমার মানে ভিডিও দেখো, তাহলে প্লিজ এবার দিয়ে যাত্রীসাথী অ্যাপসটা ইউজ করো, তাহলে আমাদের কী হবে, একটু সুবিধা হবে, কমিশনটা কম কাটবে। আমি বেসিক্যালি দশ টাকা কিলোমিটার যদি আমি পেয়ে যাই, আমি কোনো দিনই এক্সট্রা টাকা চাই না। যদি দশ টাকা কিলোমিটার না পাই তখন এক্সট্রা টাকা চাই। ওটারে কী হয়, মাঝে মধ্যে ওভারলোড মাল দেয়, সেখানে আমি এক্সট্রা টাকা চাই, এছাড়া আমি কোনো এক্সট্রা টাকা চাই না। দশ টাকা কিলোমিটার পেয়ে গেলে আমার পুষিয়ে যায়। আমার নেক্সট বুকিং ছ নম্বর বুকিং হচ্ছে পোর্টারে ধরেছি, সাড়ে চারশো মিটার পিক আপ আছে, এক মিনিট সময় লাগবে। যাবে হচ্ছে ঘোষবাগান, সেক্টর টু দিয়ে ঘোষবাগান। কি ডেলিভারি মাল আছে? हो गया, बना रहा है, ठीक है बनाइए। যাবে পার্সেল এটা। থ্রি পয়েন্ট ফোর কিলোমিটার, ভাড়া দেখিয়েছে পঁয়ষট্টি টাকা, আর সময় লাগবে হচ্ছে বারো মিনিট। চলো এই বিল্ডিংটায় ডেলিভারি আছে, তো এন্ট্রি করিয়ে নিয়েছি, গাড়ি বললো বাইরে রাখতে, কেন কাছাকাছি বিল্ডিং বলে। তো চলো ডেলিভারিটা করে আসি। নেক্সট অর্ডার ঢুকে যায় আমার সেক্টর ওয়ান থেকে, যাবে হচ্ছে গড়িয়া, লং ভাড়া। তো এটা সাত নম্বর ভাড়া আমার। আটশো মিটার পিক আপ আছে, তিন মিনিট সময় লাগবে।
One double four six one double four.
কত বললেন? সতেরো কিলোমিটার রাস্তা আছে, একচল্লিশ মিনিট সময় দেখাচ্ছে। আর ওখানে গিয়ে দেখতে পারবো কত টাকা ফেয়ার দিয়েছে, দেখিয়েছে। প্রত্যেক দিনের গল্প একই। এখানে গাড়ি দাঁড় করিয়ে দেবে, ওখানে সিগন্যাল পড়ে গেছে, তাও গাড়ি ছেড়ে যাচ্ছে।
পেমেন্টটা করে দিয়েছি দেখুন।
পেমেন্ট করে দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিচ্ছু করার নেই। অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা ছোট্ট ভাড়া পেলাম, আঠাশ টাকার ভাড়া। মারি না আমি কোনোদিন, তাই তাই মারতে হচ্ছে, কেন অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, বুকিং পাচ্ছি না। তো এটা হচ্ছে দুশো চল্লিশ মিটার, মানে দুশো চল্লিশ মিটার পিক আপ আছে, আঠাশ টাকা ভাড়া দেখিয়েছে, যাবে হচ্ছে পাটুলি, গড়িয়া থেকে। চলো পিক আপটা করি।
Seven three.
বসুন। টু পয়েন্ট সিক্স কিলোমিটার আঠাশ টাকা ফেয়ার দেখিয়েছে, টাইম লাগবে আট মিনিট। হুম করা সব যদি পেমেন্ট করা বুকিং আছে তাহলে কি করে নেবো? চলো যাই হোক, এটা ঢুকলো আমার ক টাকা দিল, বত্রিশ টাকা তো দেখালো, আর নেই। আঠাশ টাকা আশি পয়সা। তো ভাবলাম পাটুলির ওই মাথায় আছে, কিন্তু পাটুলির অনেক ভেতরে অর্ডারটা ঢুকেছে। যাই হোক, পাটুলির ভেতরে ঢুকে আছি এখন, এখান দিয়ে দেখি যদি বুকিং পাই তো ভালো, নাহলে বাড়ির দিকে এগোতে থাকবো। দু তিন দিন ধরে দেখছি সকালে বুকিং ভালো থাকছে, সকালে পর বেলা বেলা বেলার দিকে বুকিং আর থাকছে না, একদমই থাকছে না, বুকিং পাওয়াই যাচ্ছে না। যেখানে বলো নর্থে যাও সাউথে যাও সব জায়গায় একই কেস। পরবর্তী বুকিং পেয়েছে পাটুলি, পাটুলি থেকে যাবে হচ্ছে মুকুন্দপুর মেট্রো ক্যাশেন গাড়ি। ভাড়া দেখি যে একত্রিশ টাকা না একত্রিশ টাকা না বত্রিশ টাকা সামথিং। যাই হোক, আছে কিলোমিটার হচ্ছে একশো আশি কিলোমিটার, একশো আশি মিটার, এক মিনিট সময় লাগবে। তো আমি যাবো না, এখানে ডেকে নেবো কাস্টমারকে, দাঁড়া ফোন করি। ওটিপিটা কত আছে ম্যাডাম? ওটিপিটা টু পয়েন্ট নাইন কিলোমিটার রাস্তা, সাত মিনিট সময় লাগবে। সিগন্যাল পড়ে আছে, সিগন্যালটা খুললেই বেরোবো। থার্টি সেভেন লাস্ট ভাড়া মারার পর কোনো বুকিং পাচ্ছি না, তাই আর দাঁড়িয়ে না থেকে বাড়ির দিকে এগোচ্ছি, সব অফলাইন করে দিয়ে। কিছু করার নেই, মানে বিকেল দিকে সন্ধ্যেবেলার পর থেকে বুকিং পুরো চেপে যাচ্ছে, জানি না কেন চাপছে, কিন্তু পুরো চেপে যাচ্ছে। এখন বাজে সাতটা পঞ্চাশ, মানে অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, প্রায় কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছি, তো তাও বুকিং পাচ্ছি না, তাই বাড়ির দিকে এগোচ্ছি। এবার আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর কত কি ইনকাম করলাম, কত টাকা, কত কিলোমিটার গাড়ি চালালাম সবই ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।